হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। খুবই ইউনিক সুন্দর কিছু অসাধারণ ফল নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করে পাশে থাকবেন। আসলে চায়নাতে এই ফলগুলো হয়, ফলগুলি খুবই সুস্বাদু। আল্লাহ পাক যে দুনিয়াতে মানুষকে এত সুন্দর নিয়ামত দান করেছে, আসলে না দেখলে বিশ্বাস করা যাইত না। আখেরাতে আল্লাহ পাক আমাদের জন্য না জানি কত ভালো ভালো জিনিস রাখছে। দুনিয়াতে যেহেতু এত সুন্দর ফল দান করছে, ফল ফুল দিয়ে পৃথিবীটা এত সুন্দর করে সাজানো, দেখেন কি অসাধারণ ফলগুলো, দেখলে মন ভরে যায়। আর যে কেউ দেখলে একবার খাইতে চাইবেই। এত সুন্দর ফলগুলো, যেগুলো মানে দেখলে মনে চায় যে একবার খাই। আসলে এই ফলগুলো আমরা পাই না, কারণ এগুলো চায়নাতে হয়, আমাদের দেশে এগুলো ফলে না। তো যাই হোক, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, ভালো লাগানোর জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, like, comment, share করে, যেন আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য সামনে উপস্থাপন করতে পারি। দেখেন এই ভাইটি এক ঝুড়ি ফল নিয়ে আসছে। এটা হলো তিন ফল। আসলে তিন ফল যে এত সুন্দর হয়, না দেখলে বিশ্বাস করা যেত না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন।